প্রথম কথা হচ্ছে, যখনই আপনার প্ল্যানিং ছাড়া কোনো বাড়ি তৈরি হয়, এরা একটা অদ্ভুত মডেলে কাজ করে, কলকাতায় সার্ভে করলে আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে যেটা রেট হয় তার থেকে তুলনামূলক কম দামে এরা বাড়িটা আপনাকে দিয়ে দেয়। কিন্তু এখানে একটা হ্যাক আছে, হ্যাকটা হচ্ছে আপনি কোনো গভর্নমেন্ট ফাইন্যান্সিয়াল এন্টিটি থেকে লোন পাবেন না। তার কারণ ব্যাংক থেকে আপনাকে যদি লোনটা স্যাংশন করাতে হয় তাহলে আপনার যে প্রপার্টির এগেনস্টে আপনি লোনটা আনতে যাচ্ছেন সেইটা ভেরিফাই করবে ব্যাংক, দেখে নেবে জমি জড়ি প্ল্যান অনুসারে প্রপার স্যাংশন প্রপার্টিতে আছে কিনা। যখনই সেটা হবে না ব্যাংক আপনাকে ভাগিয়ে দেবে। তখন আবার এখানে এক ধরনের মার্কেট তৈরি হয়েছে যারা প্রাইভেট লোন প্রোভাইডার। এই প্রাইভেট লোন প্রোভাইডাররা আবার একটা বড় অঙ্কের middle class, lower middle class এবং আপার ইনকাম গ্রুপের লোকেদেরকে অনেক চড়া সুদের হারে টাকা দিয়ে কম পয়সায় এই ফ্ল্যাটগুলো কেনাতে বাধ্য করছেন। এবং আজকে বাঘাযতীনে হয়েছে, আমার পাড়ায় সোদপুরের এই জায়গাগুলোতে হয়েছে। তার কারণ ফাঁকা জায়গা দেখলেই সেখানে যদি ফ্ল্যাট তুলে দেবো, শপিং মল করে দেবো, ড্রেনেজ সিস্টেম ঠিক নেই, একটু বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যাচ্ছে, আবর্জনা কলকাতার রাস্তায় বিভিন্ন জায়গায় আবর্জনা পড়ে থাকতে দেখবেন। ইনফ্যাক্ট একটু কলকাতার বাইরের যে মিউনিসিপ্যালিটিগুলো, বিটি রোডের ওপর দিয়ে আপনি চলে যান, কিছু দূর গিয়েই মনে হবে মালভূমির মধ্যে দিয়ে যাচ্ছেন, আসলে ওটা আবর্জনার মালভূমি। তার কারণ হচ্ছে কোথায় আবর্জনাটা ফেলবো তার ডিপোজিশনের কোনো প্ল্যানিং নেই। ফলে প্ল্যানিং এবং স্ট্যাটিস্টিক্স কে দেখবেন? অবশ্যই মিনিস্ট্রির নাম মমতা ব্যানার্জি। ফলে প্রত্যেকটা ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট যদি চিফ মিনিস্টার নিজের কবজায় করে রাখেন তাহলে অবশ্যই তাকে আনসারেবল হতে হবে।